গাহিসাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সাম্যের গান কেতু পার্সি জৈল ইহুদি সাঁওতাল ভিড় গারো কনফুসিয়াস চার চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পরে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষা পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্ব সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃতি অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল মথুরা বৃন্দাবন ভবন মসজিদ এই এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাসে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাছিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই